নমস্কার বন্ধুরা, SORSHEY POSTO রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেখেই বুঝতে পারছেন আপনাদের সঙ্গে আজকে কি শেয়ার করতে চলেছি। আজকে আমি বানাবো অহনা মটনকারি যাই কিংবা হান্ডি মটনকারি, যাকে এখন সবাই চম্পারন মটনকারি নামেই চেনে। এই মটন কারিটা মাটির উনুনে মাটির হাঁড়িতে কীভাবে বানানো যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন বন্ধুরা দেখে নিই। প্রথমে আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। মাটির হাঁড়িটা যেন উনুনে দিলে না ফেটে যায় তার জন্য আমি এটাতে কাদার প্রলেপ দিয়ে দেব। কাদার প্রলেপটা যখন দেবো একটু মোটা করে দেব, যেন ডাইরেক্ট আগুনের তাপটা হাঁড়ির নিচে এসে না লাগে। হাঁড়ির নিচে যদি ডাইরেক্ট এসে লাগে তখন হাঁড়িটা ফেটে যেতে পারে, রান্নাটা পুরো নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য আমি কাদার প্রলেপ দিয়ে দেব। কাদার প্রলেপটা যখন দেব তখন একটু উপর থেকে দেব আর একটু মোটা করে দেব। হাঁড়িতে কাদার প্রলেপ দিয়ে সম্পূর্ণ রেডি করে নিয়েছি। প্রথমে আমি এখানে কিছু গোটা দারচিনি, গোটা এলাচ আর নিয়ে নেব বড় এলাচ, জায়ফল, গোটা জিরে, মৌরি, ধনে একসঙ্গে একটু রোস্ট করে গুঁড়ো করে নেব। এবার মটনটাকে ম্যারিনেশন করে নেব। তার জন্য দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, কাঁচা সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার ভাজা মশলাটা করে রেখেছিলাম, সে ভাজা মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। মটন সম্পূর্ণ মাখানো হয়ে গেছে। এবার হাঁড়িটা উনুনে বসিয়ে দিলাম। হাঁড়িটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্লাইস করা কেটে রাখা পেঁয়াজগুলো। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা।
এবার কিছুক্ষণ পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো গোটা রসুন। রসুন দেওয়াটা আপনাদেরকে দেখানো হয়নি। এবার মেখে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু সাবধানে নাড়াচাড়া করব, যেহেতু মাটির হাঁড়ি ফেটে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার উপর থেকে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে চারিদিকে আটা মেখে আটার প্রলেপ দিয়ে এটাকে কাভার করে দেবো, যেন ভিতর থেকে বাষ্পটা না বেরিয়ে যায়। এবার উনানের জালটা আমি কমিয়ে দেব। উনানের জালটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, আগেই উনানের জালটা রেডি হয়েছিল। এই হাঁড়িটা বসানোর পরে উনানের জালটা আর বেশি দেবো না, তাতে নিচ থেকে পোড়া লেগে যাবে, মটনটা ঠিকঠাক সেদ্ধ হবে না। এবার উনানের আঁচটা যেভাবে রেডি করা আছে এই আঁচেই রেডি হয়ে যাবে। এবার ঢাকা তুলে দেখে নেব মাংসটা কেরম হলো। আর ঢাকাটা যখন দিয়ে রাখবেন অন্তত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এটাকে রাখতে হবে। মটন সেদ্ধ হতে একটু টাইম লাগে, তার জন্য একটু বেশি টাইম নিয়ে এটাকে রাখতে হবে। মটন সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন রেডি হয়ে গেছে আমাদের চম্পারন মটন কারি।